আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B2 ইউনিটের আরবি প্রশ্ন আমার কাছে কমেন্টে অনেকে চাইছিলাম, তো আমি আরবি প্রশ্নটা তোমাদেরকে আজকে দিয়ে দিচ্ছি। আরবি এবং ইসলামিক স্টাডিজে কি কি আসছিল, কিভাবে প্রশ্ন হয়, এটা তোমাদের দেখা দরকার। বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানটা হচ্ছে তোমাদের যে মেইন প্রস্তুতি আছে এখান থেকে হয়ে যাবে ঢাকা এবং অন্য অন্য ইউনিভার্সিটির জন্য। তো এখানে সিম্পল কিছু প্রশ্ন আসছে। মুস্তাফা শব্দটি কোন বাব হতে নির্গত? তো এখানে মুস্তাফা একটি তা আছে, এটা হবে ইফতিয়াল। ফা এর পরে তা অতিরিক্ত হরফ ইফতিয়াল। আল লুগাতুল আরবিয়া, আল লুগাতুল ইত্তিসালিয়া এর বাংলা প্রতিশব্দ কোনটি? এটা হলো যোগাযোগমূলক ভাষা। নিম্নোক্ত কোন জন আব্বাসী যুগের খ্যাতিমান কবি ছিলেন? এটা হচ্ছে আল মুতানাব্বি। তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আরবি ভাষার যে পাঁচটি যুগ আছে সেখানকার কবি এবং সময়গুলো ভালোভাবে মুখস্থ করার জন্য এখান থেকে দেখো একটা প্রশ্ন আসছে। এরপরে খুলাফায়ে রাশিদিনের মধ্যে খলিফা একাধারে কবি ও সাহিত্যিক ছিলেন, এটা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিগত সাল থেকে কমন আসছে। বিশ্ব আরবি ভাষা দিবস কোন তারিখে পালিত হয়? 18ই ডিসেম্বর হচ্ছে বিশ্ব আরবি ভাষা দিবস পালিত হয়। ইসমু আলাহ এর সিগা কোনটি? ইসমু আলাহ মানে হচ্ছে মিফতাহ, মিয়ারাজ, এটাও ইসমে আলায়ের ওজনে। মিফ আলুনের ওজনে ইসমে আলায়ের সিগাগুলো গঠিত হবে। প্রথমে জেদ থাকবে, শেষের অক্ষরের আগের অক্ষরে একটি কালি আলিফ থাকবে। ইনকিলাব শব্দের অর্থ কি? এটা ভাইরাল শব্দ ছিল তো যে সময় আমরা পরীক্ষা দিয়েছি, এটা হচ্ছে বিপ্লব। মুরাব কি? মুরাব হচ্ছে আমিল পরিবর্তনের কারণে ইসিম বা ফেলের শেষে হারাকাত এর পরিবর্তন। এখন তোমরা অনেকে বলতে পারো যে আমি প্রশ্নগুলো কেন পড়ছি। এখানে যদি প্রশ্নগুলো ভিডিওতে ক্লিয়ার না হয় তাহলে তোমরা যাতে এই কথাগুলো শুনে বুঝতে পারো সেজন্য আমি প্রশ্নগুলো পড়ে দিচ্ছি। আইনাল মাফারু এর অর্থ কি? পালানোর জায়গা কোথায়? সুলাসে মুজাররাদের বাব হচ্ছে পাঁচটি, এটা বাব থেকে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সভাকবি কে ছিলেন? হাসান ইবনু সাবিত। তারপরে নিম্নে কোন সাহাবীর বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু পরোয়ানা জারি করার পরও তার কবিতা শুনে তাকে ক্ষমা করে দেন? কাব ইবনে জুহাইর। সাব্বাহ শব্দটি কোন বাব হতে নির্গত? সাধারণত কোনো শব্দের মাঝখানে যদি তাসদিদ থাকে তাহলে সেটা হচ্ছে বাবে তাফঈল। যেমন সাব্বাহা রাক্কাবা ইউরাক্কিবু তারকিবা, সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহা, এরকম। তাফঈলুন কোন বাবের মাসদার? এটা তো তাফঈল, তাফঈলাতুন, এটা হচ্ছে তাফঈলের মাসদার। জামিয়া শব্দের অর্থ কি? জামিয়া অর্থ হচ্ছে বিশ্ববিদ্যালয়। কোনটি হরফে মুসাব্বাবিল ফেইলের অন্তর্গত? লাইতা, ইয়া, ওয়াও, লাম, এগুলা না লাইতা। ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ, এগুলো হচ্ছে বাবে হরফে মুশাব্বাবিল ফেলের অন্তর্গত। কোনটি মারফুয়াতের অন্তর্গত? মুবতাদা আর খবর হচ্ছে মারফুয়াতের অন্তর্গত। এটা হচ্ছে 17 নম্বর প্রশ্ন। এরপরে 18 নম্বর প্রশ্নটা আমরা দেখি। 18 নম্বর প্রশ্ন হচ্ছে কোন শব্দটি গায়রে মুনসারিফ? ইব্রাহিম, এটা হচ্ছে গায়রে মুনসারিফ। আমি বিস্তারিত ভিডিও দিব। ফেলে মুতাআদ্দি কি? যে বাক্য মাফুল ছাড়া সম্পন্ন হয় না তা হচ্ছে মুতাআদ্দি। আর লাজেম মানে হলো আবশ্যক, মানে এখানে মাফুলটা হচ্ছে আবশ্যক। আরবি ভাষা কোন মূল ভাষা থেকে উদ্ভূত? তা হচ্ছে সেমিটিক। এটা ছিল হচ্ছে আরবি প্রশ্নগুলো 20 নম্বর প্রশ্নের আনসার। এরপরে ইসলামিক স্টাডিজ এর এক হচ্ছে হাদিস জমা করতে প্রথম কে নির্দেশ দেন? তা হচ্ছে উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তৃতীয় শতকে। কোনটি যাকাত আয়ের খাতের অন্তর্গত নয়? তা হচ্ছে ইয়াতিম। আচ্ছা, এরপরে 3 নম্বর প্রশ্ন হচ্ছে মিজানুল আকবার কোন বিষয়ের গ্রন্থ? মিজানুল আকবার হচ্ছে উসুলে হাদিস গ্রন্থ, এটা আসছে। কোনটি হজের ফরজের অন্তর্ভুক্ত নয়? সাই করা। কোনটি হাদিসে জিব্রাইলে বর্ণিত মহাপ্রলয়ের আলামত? দাসী কর্তৃক মনিবের প্রসব। মিশকাতুল মাসাবি গ্রন্থের সংকলককে ওয়ালিউদ্দিন আল খাতিব। আল কোরআনে কোন সূরায় পর্দা সংক্রান্ত আয়াত বিশদ বর্ণিত হয়েছে? সূরা নূরে পর্দা সম্পর্কিত আয়াতগুলো বিশদভাবে বর্ণিত হয়েছে। আল কোরআনের কোন সূরায় উত্তরাধিকারের নীতিমালা বর্ণিত হয়েছে? এটা হচ্ছে সূরা নিসায় উত্তরাধিকারের বর্ণিত হয়েছে। বদরের যুদ্ধ কতজন সাহাবী শাহাদাত বরণ করেন? এটা হচ্ছে 9 নং প্রশ্ন, 14 জন। 10 নং প্রশ্ন হচ্ছে কোন শহরের আল কুদস কোন শহরের আধুনিক নাম? তা হচ্ছে জেরুজালেম। সাইয়্যিদুনা হামজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধে শহীদ হন? উহুদ যুদ্ধে। এটা ইসলামের ইতিহাস থেকে আসছে। এ উম্মতের মধ্যে সমস্ত হাদিসকে জানতেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, সমস্ত হাদিস জানতেন। 13 নম্বর প্রশ্ন হচ্ছে কোন বিষয়টি উসুলে ফিকহের আলোচনার অন্তর্গত নয়? তাহারাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকল কর্ম পুণ্যের উপর নির্ভরশীল। এটা কোন ধরনের হাদিস? এটা হচ্ছে মারফু হাদিস। 15 নম্বর প্রশ্ন হচ্ছে ইসলাম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ। হাদিস শব্দের বিপরীত শব্দ কি? হাদিস হচ্ছে নতুন আর কাদিম অর্থ হচ্ছে পুরাতন। পবিত্র কোরআনে কতজন নবীর নাম উল্লেখ আছে? তা হচ্ছে 25 জন নবীর নাম উল্লেখ আছে। মুনাফিকের জন্য কোন নামাজ সবচেয়ে বেশি ভারী? ঈশা ও ফজর। পবিত্র কোরআনের সর্বশেষ নাজিলকৃত সূরা কোনটি? সূরা আন-নাসর হচ্ছে সর্বশেষ নাজিলকৃত সূরা। নুরুল আনোয়ার কোন বিষয়ক গ্রন্থ? তো হচ্ছে উসুলুল ফিকহ গ্রন্থ হচ্ছে নুরুল আনোয়ার। তো এই হচ্ছে ইসলামিক স্টাডিজের প্রশ্ন, তোমরা যা চেয়েছিলে আমি দিয়ে দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, অন্যান্য ভিডিও পাওয়ার জন্য বুদ্ধিস্ট ও পালি ধর্মের ইয়াটাও আমি দিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো।